প্রথমত সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা এখানে এসেছেন এই জন্য ধন্যবাদ। আমি আমি একটু একটু ফর্মালিটিস পূরণ করি, ঠিক আছে, মাইন্ড করবে না, তারপরে আমি প্রশ্নের অ্যান্সারটা দিব। তো আমার এখানে উপস্থিত আছে আমার ডান পাশে সাইদুর রহমান সবুজ, যে প্রজেক্টের ডিরেক্টর, আর তারপরে আমি আর্থিক সচিব আছি, যে গল্পটা আমার ছিল বাট টোটাল অ্যারেঞ্জমেন্ট আমার ছিল, আমি আমি এবং প্র্যাঙ্কিংয়ের ওনার। আর ওইদিকে আছে সাজ্জাদ ভাই, উনি হচ্ছে আমাদের এই প্রজেক্টের প্রডিউসার। সো উনি উনি কিন্তু বলেছিল যে মানে স্পেশাল একটা প্রজেক্ট বানাতে হবে যেটা মানে সবাইকে কানেক্ট করবে, that's why এটা পরিকল্পনা করা। আর সাথী আছে, রাফসান আছে, এই হচ্ছে ইন্টিয়ার আমার মোটামুটি একটা টিম। আর ওখানে আরও কয়েকটা চেয়ার থাকলে জায়গা হতো অবশ্যই, আমাদের বিল্লাল ভাই আছে যে মিউজিক করছে, দারুণ কাজ করছে। এরপরে বাবা প্রজেক্ট নিয়ে আমি একটু বলি। আমরা সন্তানদের তো অনেক শখ থাকে যেগুলো পূরণ করে আমাদের বাবা মা, কিন্তু আমরা ডিফারেন্টভাবে কখনো ভেবে দেখেছি কি যে বাবাদেরও শখ থাকে? সো এই কাহিনীতে একটা দেখানো হয়েছে সন্তানের শখ না, বাবার একটা শখ ছিল, যেটা বাবার বাবার একটা শেষ দিনকে কেন্দ্র করে, শখের শেষ দিন, সেই শখটা পূরণ করা নিয়ে পুরোটা জার্নি তৈরি হয়। এবং এবং মানে খুব ইমোশনালভাবে স্টোরিটার একটা শেষ পরিণতি হয়, যেটা দেখলে সবারই মনে হবে যে ইস, আমারও বাবা আছে এবং আমার বাবার স্বপ্ন আছে, শখ আছে, সেই শখগুলো কি পূরণ হবে কি হবে না, সন্তান হিসেবে আমাদের দায়িত্বটা কি। এটা খুব সুন্দর একটা সুন্দর একটি স্টোরি যে এটা সবাইকে কানেক্ট করবে, যাদের বাবা মা তো সবারই আছে, সো কানেক্ট সবাইকে করবে। এ হচ্ছে মোটামুটি কথা।
ওকে, এটা একটু কে পাশে নিয়ে।
হ্যাঁ, শিওর শিওর।
সমস্যা নেই, সমস্যা নেই, ভাই।
হ্যাঁ।